নমস্কার, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar 1 channel থেকে। সুধী দর্শকবৃন্দ, আপনাদেরকে আজকে মঙ্গলের প্রথম ক্ষেত্রে যদি কালো দাগ, কালো তিল বা বিন্দু চিহ্ন থাকে তবে সেটা খুবই অশুভ। এবার আপনি চিহ্নিত করবেন কি করে? আপনার জন্মকুণ্ডলী খুলে যেখানে লগ্ন আছে সেখান থেকে মঙ্গলের ঘরটাকে চিহ্নিত করুন। তারপরে মঙ্গলের 1 নম্বর যে জায়গা ঘর, সেই ঘরে যদি কোনো তিল চিহ্ন বা কালো দাগ বা কালো স্পট যদি থাকে, এটা করতলের ক্ষেত্রে বাঞ্ছনীয়, তবে ক্ষেত্রটা আপনাকে লগ্ন থেকেই করতে হবে। যদি করতলে মঙ্গলের প্রথম ক্ষেত্রে যদি কালো দাগ বা বিন্দু চিহ্ন থাকে তাহলে সেটা অশুভ এবং ভীষণভাবে অশুভ। কি কি ঘটতে পারে আপনাদের মোটামুটি একটা ধারণা দিই। যদি এইরকম তিল থাকে তবে আঘাতজনিত কারণে রক্তপাত, বিশেষ করে মাথায় আঘাত লাগার সম্ভাবনা বেশি থাকে। পিতামাতার শারীরিক অবস্থা খুব খারাপ থাকে, কখনো কখনো মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং আপনার আর্থিক অবস্থা অশুভ দিকে টেনে নিয়ে যেতে চাইবে এবং পারবেও, আর্থিক অবস্থা ভালো থাকবে না। বিবাহে নানা রকম অশান্তি, ঝুটঝামেলা থাকবে, পারিবারিক বিচ্ছেদও হতে পারে এইসব ক্ষেত্রে। সুতরাং কালো তিল কখনোই ভালো সূচনা করে না। মঙ্গলের ক্ষেত্রে যদি দেখেন যে কালো তিল রয়েছে তাহলে সেটা অশুভ। এবার এই কালো তিলকে যদি আপনি তুলে ফেলেন বা কোনো এভাবে করেন তাহলেও কিন্তু এর প্রভাব কাটবে না।
কালো এই তিলগুলো প্রথম দিকে অনেক ক্ষেত্রে থাকে না, পরবর্তীকালে আসে, আবার কিছুদিন থাকার পর চলেও যায়। এই যখন চলে যায় তখন আর তার কোনো প্রভাব থাকে না, নিজে থেকে চলে যেতে হবে, আপনাকে এ করলে হবে না, নিজে থেকে চলে যেতে হবে। নিজে থেকে যদি চলে যায় তাহলে তার খারাপ কাজ করার প্রবণতা থাকে না, এবং যতদিন না থাকে ততদিনও এরকম খারাপ কাজ করার প্রবণতা থাকে না, কিন্তু যখন আসে তখনই এই কাজগুলো করতে শুরু করে। এগুলো ভাগ্যেরই দোষ বলতে হবে, ভাগ্যের পরিহাসেই এগুলো হয়। আপনারা দেখে নেবেন মঙ্গলের স্থানে কালো তিল, কালো দাগ বা বিন্দু চিহ্ন আছে কি না। যদি থাকে তাহলে সতর্ক থাকবেন, যানবাহন চালালে তা সতর্কভাবে চালাবেন এবং নিজেদেরকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। আমি আজকে এই অবধি বলে শেষ করছি। পরবর্তীকালে আবার আমি বলবো অন্য কোনো গ্রহের ক্ষেত্রে কালো তিল নিয়ে বা কালো দাগ নিয়ে, তখন আপনারা আরও বিশদভাবে জানতে পারবেন। প্রত্যেকটা গ্রহেরই এই কালো তিল বা দাগ খারাপ চিহ্ন এ করে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় সুগঠিত কালো তিল, সুগঠিত, খুব ভালো দেখতে লাগছে এবং এ কালো দাগ, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিটা কম হয়, খুব কম হয়। তো আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।